আজকে সারাদিন ফেসবুকে একটা নিউজ ব্যাপক হারে ভাইরাল হয়েছে। হেফাজতের নামে বেশ কিছু নেতা নবাগত রাজনৈতিক দল এনসিপির কার্যালয়ে গিয়ে সৌজন্য সাক্ষাৎ করেছে। দ্বিপাক্ষিক কিছু বিষয়ে তারা আলাপ আলোচনা করছে। আর এই আলাপ আলোচনার ফটোকে কেন্দ্র করে বিভিন্ন দলের কর্মীরা এই বিষয়টাকে খুব ফলাও করে প্রচার করছে। বেশ কিছুদিন আগে হেফাজতের নামে বেশ কিছু নেতা যখন বিএনপি কার্যালয়ে গিয়ে আলাপ আলোচনা করছিল, এই বিষয়টা দেশব্যাপী ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছিল। আর সেই সমালোচনার মোক্ষম জবাব হিসাবে আজকে এই এনসিপির মিটিংকে তারা জাহির করেছে। তো এখন আমার প্রশ্ন হলো, হেফাজতে ইসলাম বাংলাদেশ যখন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা করবে এবং এই ঘটনা জারি রাখবে, এই হেফাজতে ইসলাম যখন জমিয়ত কিংবা খেলাফতের দুয়ারে গিয়ে হাজির হবে, তখন কে হবে হেফাজতের নেতা, কে হবে খেলাফতের নেতা, আবার কে বা হবে জমিয়তের নেতা? কারণ তারাই তো সবকিছু। আর এই হেফাজতে ইসলাম বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা আল্লামা শাহ আহমদ শফি সাহেব কি এভাবে রাজনৈতিক দলের দুয়ারে গিয়ে হাজির হয়েছিলেন নিজেদের দাবি দাওয়া মেটানোর জন্য? বরঞ্চ হেফাজতে ইসলামের সেই আমির আল্লামা আহমদ শফি সাহেব এমন এক হেফাজতে ইসলাম প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, যেখানে অপরাপর রাজনৈতিক দলগুলো তাদের কাছে মাথা নত করতে বাধ্য হবে এবং ইসলাম বিরোধী আইন প্রণয়ন করতে একবার ভাববে। কিন্তু এই রাজনৈতিক নেতারা সেই অরাজনৈতিক প্ল্যাটফর্মকে যেভাবে রাজনৈতিক দলের দুয়ারে দুয়ারে নিয়ে হাজির করতেছে, অদূর ভবিষ্যতে এই হেফাজতে ইসলামের নামকেই তারা কলঙ্কিত করবে। এই যে ধরুন, হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মোহতারাম মুহিবুল্লাহ বাবুনগরী সাহেব, তিনি কিন্তু কোনো রাজনৈতিক দলের দরবারে গিয়ে হাজিরা দেয় না। এই হাজিরাগুলো দেয় কে? জমিয়ত কিংবা খেলাফত কিংবা তরিকতের নেতারাই। তাদেরও একটা বিশেষ উদ্দেশ্য আছে যে তারাও অদূর ভবিষ্যতে যে রাজনীতিটা করবে, সেটা হেফাজতকে ব্যবহার করেই করবে। সুতরাং আপামর জনতা সহ
তৌহিদি জনতার দাবি, হেফাজতে ইসলাম বাংলাদেশকে অরাজনৈতিক নেতৃবৃন্দের হাতে তুলে দিয়ে হেফাজতের মূল স্পিরিটকে ধরে রাখতে সহায়তা করুন। না হলে অদূর ভবিষ্যতে এই হেফাজতে ইসলাম বাংলাদেশকে মানুষ বাঁকা দৃষ্টিতে দেখবে। ধন্যবাদ।